আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। মুঠ পর্ব বাঙালির একটি প্রাচীন চিরাচরিত প্রথা বা গ্রাম বাংলার কৃষক সম্প্রদায়ের মধ্যে অন্যতম বড় উৎসব হলো মুঠ পরব। সাধারণত কার্তিক মাসের শেষের দিন সংক্রান্তির তিথিতে অগ্রহায়ণ মাসের প্রথম দিন মুঠ পরব আয়োজিত হয় গ্রাম বাংলাতে। মন্তেশ্বর এলাকার চাষিরা জ্যোতির্ময় মণ্ডল, পার্থ দে, পরিমল কর জানান, চাষিদের আমন ধান চাষ করার পরেই ওই মুঠ পর্বের মাধ্যমে চাষের জমিতে কাস্তের দ্বারা অল্প কিছু ধান গাছ কেটে তার এবং শীতের চাষের মধ্যে দিয়ে শুরুতেই আমন ধান কাটা শুরু হয়। আর চাষিরা একটি বাঙালির তথা চাষিদের প্রাচীন চিরাচরিত প্রথা বলে জানান তিনি। এই পরব উপলক্ষে কৃষকদের মধ্যে শুদ্ধ বস্ত্র পরে কাস্তে নিয়ে মাঠের জমি থেকে অল্প পরিমাণে গাছসহ ধান কেটে নতুন বস্ত্র দ্বারা সেই ধান গাছকে জড়িয়ে বাড়িতে নিয়ে আসেন। এরপরে মহিলারা গঙ্গার জল ছিটিয়ে সেই ধানকে শঙ্খধ্বনি বাজিয়ে বাতাসা, পান এবং সুপারির মাধ্যমে বরণ করে তোলে। সেই ধান লক্ষ্মীরূপে ব্রাহ্মণ দ্বারা পূজিত হয় এবং বাঙালি তথা কৃষক সম্প্রদায়ের ঘরে ঘরে এই পর্ব পুজো হয় বলে জানা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনি একজন চাষি, কতটা চাষ করেছেন
হ্যাঁ হ্যাঁ, চাষি। চাষ করেছি 5 বিঘে মতো।
আমন ধান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজ এখন কোথায় এসেছেন মাঠে কি করতে?
এখানে মাঠে এসেছি আর 2.5 হেলা ধান কাটার জন্য। চাষ মানে আমন ধান কাটা শুরু হবে, এই জন্য কার্তিকের শেষে আমরা এই কিছুটা ধান কেটে নিয়ে কাপড় জড়িয়ে মাথায় করে বাড়ি নিয়ে যাব, পুজো করবো মা লক্ষ্মী হিসাবে।
এটাকে কি বলে?
এটাকে মুন নিয়ে যাওয়া বলে।
মুঠ।
হ্যাঁ হ্যাঁ
এটা বাঙালির চিরপ্রথা।
হ্যাঁ, আমরা তো প্রথম থেকে দেখে আসছি এখানে হচ্ছে, আমি নিয়ে যাই, সবাই নিয়ে যায়, যারাই চাষি এখানকার সবাই নিয়ে যায়,
তা প্রত্যেকবারই নিয়ে যান নাকি মাঠ থেকে কেটে?
প্রত্যেকবারই নিয়ে যায় মাঠ থেকে।
তা এটা কি আমন ধানই নিয়ে?
আমন ধান। হুম।
তা কি নাম আপনার?
আমার নাম পার্থ দে, মন্তেশ্বর।
বাড়ি? আপনি একজন চাষি, কি ধান চাষ করেছেন এখন?
আমি একজন চাষি। আমন ধান।
আমন ধান। এখন কোথায় গিয়েছিলেন মাঠে কি ব্যাপারে?
আমি ওই মাঠে গিয়েছিলাম আপনার ওই মুট আনতে।
মুট আনতে।
হ্যাঁ,
মুটটা কি
মুটটা হচ্ছে দুয়ালা ধান কেটে নতুন কাপড়ে জড়িয়ে নিয়ে এসে এই বাড়িতে বরণ করে মা লক্ষ্মীর পুজো হয়, তারপরে ধান কাটা শুরু হয়।
মানে আজকে মানে চাষিরা মাঠে মুট নিয়ে আসবে আজকে, মানে কোন তিথি বা কি মানে প্রত্যেক বছর এই দিনে
হ্যাঁ হ্যাঁ, আমি মুটে নিয়ে আসি। এই হ্যাঁ, ওই কার্তিক মাসের সংক্রান্তির দিনে।
মুট আনবে?
হ্যাঁ, মুট আনে।
তা কিভাবে আনা হয় ওনাকে মুট ধান
মুটটা ওই দুহালা ধান কেটে, হ্যাঁ, মাঠে জমিতে দুহালা জমির ধান কেটে সেটা নতুন কাপড়ে জড়িয়ে নিয়ে ওইটা নিয়ে আসা হয় মাথায় করে।
মাঠে? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে বাড়িতে এসে বরণ করে ওইটা মেয়ে ছেলেরা এবার পুজো করবে, ব্রাহ্মণে পুজো করবে। হ্যাঁ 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 হ্যাঁ, বামুন দ্বারা পুজো হবে।
পুজো বামুন দ্বারা পুজো হবে, মা লক্ষ্মী হিসাবে পুজো হয়।
হ্যাঁ, মা লক্ষ্মী হিসেবেই পুজো হয়।
এই পুজোর মাধ্যমে তারপর কি হয়
তারপরে ধান কাটা শুরু করে, আর চাষিরা ধান কাটা শুরু করে।
চাষিরা? এটা প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
কি নাম আপনার?
আমার নাম পরিমল কর, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।